জনগর্জন সভার সমর্থনে জগদ্দল বিধানসভা তৃণমূল কংগ্রেসের মিছিলে শ্যামনগরে উপস্থিত বিধায়ক। জনগর্জন সভার সমর্থনে জগদ্দল বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার শ্যামনগরে আয়োজন করা হয় মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের জনগর্জন সভার সমর্থনে আয়োজিত মিছিলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী বলেন,
কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আগামী 10ই মার্চ যে ব্রিগেডের ডাক আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডাক দিয়েছে, সেই ব্রিগেডের সফল করার জন্যে আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে বঞ্চনা, যে মূল্যবৃদ্ধি এবং যেভাবে মানুষকে হেনস্থা করার জন্যে ইডি সিবিআই লাগাচ্ছে চারিদিকে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পথে নেমেছি। এই পথে নামা এখন থেকে 10 তারিখ এবং 10 তারিখ থেকে সেই 24-এর ব্যালট ইভিএম পর্যন্ত আমাদের চলবে।
সারা বাংলা জুড়ে দেখেছেন তৃণমূল কংগ্রেসের সৈনিক, মামাটি মানুষের সৈনিক সহ হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনেরা আজকে রাস্তায় নেমেছে। আজকে কেন্দ্র সরকারের যে 100 দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা যে বাংলার মানুষকে বঞ্চনা করছে, সেই বাংলার মানুষের বঞ্চনা বিরুদ্ধে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা 10ই মার্চ ব্রিগেড সমাবেশ করছি কেন্দ্র সরকার বঞ্চনার বিরুদ্ধে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।